যাই কইবে না ভোট দো, মনে করবেন ওয়া তোমাক পায়ের নিচত রাখবা চাচ্ছে। ভোটের দিন দুইটা ব্যালট পেপার দিবে, দুইখান, একখান ওই সাদা একখান রঙিন। সাদা খানত তোমার এমপি ভোট দিবা হবে শাপলা কলি, আর রঙিন খানত গণভোট দিবা হবে, হ্যাঁ অথবা না, যে কোনো একটা তোমার টিক দিবা হবে। যদি মনে করেন এলা সব ঠিক হওয়া দরকার, চাঁদাবাজি, দুর্নীতি, অপকর্ম, অন্যায়, নেতালার খবরদারি এলা বন্ধ হওয়া দরকার, বাংলাদেশটা ঠিক হওয়া দরকার, সিস্টেম লার সংস্কার হওয়া দরকার, তাইলে তোমরা ভোট দিবেন হ্যাঁ। যদি চাহেন সব ঠিক হোক, নতুন করে সংস্কার হোক, তাইলে হ্যাঁ। যদি মনে করেন ঠিক হবার দরকার নাই, তাহলে না। এলা তোমরা কোনটা ভোট দিবেন এটা তোমরা চিন্তা করলেন। মি একদম ঝকঝক কথা কয়ে দিনু। যাই কইবে না ভোট দো, মনে করবেন ওয়া তোমাক পায়ের নিচত রাখবা চাচ্ছে, ওইটার তাহলে ওয়া খালি ক্ষমতাবান হবা চাচ্ছে আর তোমাক নিচত ফেলে রাখবা চাচ্ছে। আমরা ওই নেতা হবা উচিনি যে জনগণ পার নিচত রইবে আর আমরা আকাশত রইব, আমরা একসঙ্গে মাটির দরবার চাচ্ছি। এই জন্য আমরা মনে করি এটা সংস্কার হওয়া দরকার। কেউ যদি কয় না ভোট দেন, মনে করবেন ওয়া জনগণের শত্রু আর দেশের শত্রু, ওয়া দুর্নীতি করবা চাচ্ছে, ওয়া স্বৈরাচার হবা চাচ্ছে। এইটা ফর্ম রাখেন, ঝকঝক কথা কয়ে দিন আর কি। গণভোট খুবই গুরুত্বপূর্ণ এবার, ঠিক আছে তো? সবাই তাহলে ভালো থাকেন, আমার বাড়ি গাছ ছয়টা তাহলে দোয়া করবেন এবং কাজ করবেন। আসসালামু আলাইকুম।